আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমার মাইশুরি ড্রেসের অফার নিয়ে আসছি। মাইশুরি ড্রেস কিন্তু আপনি জানেন যে বাজারে এখনও হাজার বারোশো টাকা সেল করে বাহিরে। আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় অফার দিচ্ছি। আর এগুলো হচ্ছে মাইশুরি ফোর পিস, এগুলো থ্রি পিস পাবেন না, ফোর পিস দিচ্ছি আমরা। ইনারও থাকবে, প্যান্টও থাকবে, ড্রেসও থাকবে, ওড়নাও থাকবে। ফোর পিস পাচ্ছেন আমাদের থেকে ছয়শো পঞ্চাশ টাকা অফার। দেখাও, একটা একটা করে দেখাও। মাশাল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর বোন, কাপড়টা অনেক সুন্দর মাইশুরি কাপড়, এবং এটার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, সিকোয়েন্স সুতার কাজ আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এত ভালো মানের, এত আনকমন। এটা হচ্ছে প্যান্টটা এবং ইনারটা এটা, এবং ওড়নাটা হচ্ছে গিয়ে এটা বোন দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস, ওড়নাটা অনেক গর্জিয়াস আর অনেক বড় থাকবে, ওড়নাটা অনেক বড় থাকবে। হ্যাঁ, মাত্র দিলাম কত টাকায়? ছয়শো পঞ্চাশ টাকায়। মাশাল্লাহ, এটাও কিন্তু এটা পিঁয়াজ কালার, হ্যাঁ এটা ডিপ পিঁয়াজ কালার, খুব সুন্দর। প্রত্যেকটাই four piece original Maishuri dress আমরা দিলাম ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলা হাজার বারোশো এখনো বাজারে সেল করতেছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে, ওড়না, ওড়নাটা থাকবে আপনার সিকোয়েন্স এবং সুতার কাজ করা। আরেকটা দাও, এটা বলা মানে তুমি রেডি করে ফেলবা। এই যে এটা হচ্ছে ইয়েলো না, কাঠালি কালার রে, কাঠালি হলুদ কালার, এত সুন্দর কালার। ডিজিটাল প্রিন্টটা কি করছে দেখেন, কি কালারফুল। এগুলা পরে যদি ঘুরতে যান, যদি ক্যামেরাতে ছবি তো অবশ্যই তোলা হয়, এগুলা ভিডিওতে এবং ক্যামেরাতে সেই লাগে, সেই লাগে বোন, অনেক ফুটে থাকে। কেন থাকে? এগুলা কালারফুল এবং ডিজিটাল প্রিন্টটা অনেক চমৎকার। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার, আরও চমৎকার কালার, একদম ডিপ মিষ্টি কালার। এটার প্রাইসটাও দিলাম
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এটাও সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এটাও সুন্দর। এটা হচ্ছে ডিপ মেহেদি কালার, ডিপ মেহেদি কালার। এটার প্রাইসটাও কত দিলাম?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। ঠিক আছে, দাও। হুম, এটাও সুন্দর। এটা হচ্ছে পিচ কালার, মানে সিবিট কালার বলতে পারেন, সিবিট কালার টাইপ বলতে পারেন, খুব সুন্দর কালার। এটার প্রাইসটাও দিলাম ছয়শো পঞ্চাশ টাকা অফার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। মোটামুটি যে অফারটা দিলাম, আমার মনে হয় যে ঢাকা সিটির মধ্যে সবার থেকে কমিয়ে দিলাম ইনশাল্লাহ। একটা ড্রেস নিয়ে নিন, এটা mustard golden colour, mustard golden colour, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, হুম, এটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পেঁয়াজ কালার দোপাট্টাটা, ঠিক আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, ডিপ অরেঞ্জ, একদম ডিপ অরেঞ্জ। কেউ বলতে পারেন অরেঞ্জ রেড, কেউ বলতে পারেন ডিপ অরেঞ্জ। আমি অরেঞ্জ কালারটা বলি, এক প্রকারের কমলা আছে দেখবেন বর্তমান কিন্তু এক প্রকারের কমলা দেখা যায়, সেম এই কালারটাই, এই কালারটাই। এটার প্রাইসটাও দিলাম আমরা ছয়শো পঞ্চাশ টাকায়, মাইশুরি ফাটাফাটি অফার, নিয়ে নেন।
ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে বেগুনি, এটা বেগুনি পার্পল, খুব সুন্দর কালার, মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হুম, এটা হচ্ছে ডিপ, ডিপ কি কালার বলবো, এটা কালারটা সুন্দর, কালারটা হচ্ছে ইংলিশ কালার, খুব সুন্দর কালার, অনেক কমন কালার। এটার প্রাইসটাও দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।